সুজলা সুফলা শস্য শ্যামলা মাটি ও মানুষের দেশ আমাদের বাংলাদেশ। ছোট বড় প্রায় 1000টি নদ নদী ঘিরে রেখেছে আমাদের এই নদীমাতৃক বাংলাদেশকে। বঙ্গোপসাগরের কুল ঘেঁষা আমাদের এই নদীমাতৃক দেশটির বুক চিরে রয়েছে হাওর বাওর ও অনেক অনেক খালবিল। দক্ষিণ এশিয়ার এই ছোট্ট দেশটির মাটি সোনার চেয়েও খাঁটি। আমাদের উর্বর মাটিতে আমরা ফলাই সোনালী ধান ও খালে বিলে প্রচুর মাছ থাকায় আমরা নিজেদের মাছে ভাতে বাঙালি বলেই পরিচয় দেই। আজকে আমার এই ভিডিওতে আমি তুলে ধরব বাঙালিয়ানার ইতিহাস। আজকে আপনাদের সাথে আমিও উপভোগ করব বিলে ডোবা সেচ করে বোয়াল, শোল, শিং, মাগুর সহ হরেক রকম দেশি মাছ ধরার সুন্দর কিছু মুহূর্ত।
মাছ দিয়ে বিসমিল্লাহ।
আজকে আমরা যাচ্ছি দেশি মাছ ধরবো, বিলের দেশি মাছ। বিলের পাশে একটা বেশ বড় ডোবা আছে আমাদের, আমাদের মানে হচ্ছে আমার ফ্রেন্ডের, তার ইনভাইটেশন আছে, ওইটা আজকে সেচ করা হবে। ওখান থেকে দেখি কি কি দেশি মাছ পাওয়া যায়। ও বলল বোয়াল, চিতল সহ সব জাতের দেশি মাছই পাওয়া যাবে। তো সাথে থাকেন, দেখা যাক কি কি পাওয়া যায়। আমাদের গন্তব্য সমাজ বাজারে। আমরা মোহনগঞ্জ থেকে বাইক চালিয়ে খুব অল্প সময়েই চলে গেলাম সমাজ বাজারে, আমার বন্ধু জনাব মান্নানের বাড়িতে। আমরা আজকে চলে এসেছি আমার ফ্রেন্ডের বাড়িতে। আমরা আজকে মাছ ধরবো। হ্যাঁ, আমরা দেখবো কি কি মাছ পাওয়া যায়, দেশি মাছ। আমার বন্ধু মান্নান ও আমার ছোট ভাই সাদের বেশ কিছু ফিশারি আছে। এই বড় বড় ফিশারিগুলো আমরা পার হয়ে চলে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য সেই বিলের বিশাল ডোবার কাছে। ডোবাটা বিলের পাশে হওয়ায় প্রতি বছরই এই ডোবা থেকে আমরা প্রচুর মাছ ধরে থাকি। দূরে আমার বন্ধু মান্নানকে দেখতে পাচ্ছিলাম, কচুরিপানা পরিষ্কার করছে আরো লোকজন নিয়ে। ডোবাটা বেশ বড় ও গভীর হওয়ায় আমরা দুইটা সেলো মেশিন যুক্ত করেছিলাম এইটার পানি সেচের জন্য। এই ডোবাটা পুরোপুরি সেচ করতে আমাদের প্রায় একদিন ও এক রাত সময় লেগেছিল।
প্রায় একটানা 27 ঘন্টা পানি সেচের পর আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। আমাদের ডুবায় তখন অল্প কিছু পানি রয়েছে, সেটা সেচ করার পর আমরা নেমে যাব মাছ ধরতে। পুরোপুরি পানি সেচের পূর্বেই আমরা বিসমিল্লাহ বলে বেশ বড় সাইজের একটা শোল মাছ ধরে ফেললাম। ডুবার তীরে আমরা তখন সবাই অপেক্ষা করছিলাম, পানি পুরোপুরি সেচ হওয়ার পর আমরা নেমে যাব মাছ ধরতে। আমরা বিভিন্ন প্রজাতির বেশ বড় সাইজের কিছু বোয়াল, শোল মাছকে লাফালাফি করতে দেখছিলাম। মাছের পাশাপাশি আমরা বেশ কয়েকটি ঢোড়া সাপ দেখতে পেয়েছিলাম। এইগুলা নির্বিষ এবং প্রকৃতির জন্য বেশ উপকারী। ডুবার উপরে তখনও অল্প পানি ছিল, এগুলো আমরা সেচতে পারছিলাম না। পানির উপরে দেখছিলাম অনেক প্রজাতির মাছ ভেসে আছে এবং লাফাচ্ছে। হ্যাঁ ভাই, ঠিক আছে ঠিক আছে, ধরেন ধরেন, হ্যাঁ চলবে চলবে। বনি হইলো, বনি হইলো এটা নাকি?
আলুট হালুট ধরে আরে আলু তো না তো তাহলে আরো হান কমার।
পানিতে শোল মাছ ও বোয়াল মাছের লাফালাফি দেখছিলাম এবং বেশ কিছু মাছ তখন আমরা হাতে ধরে ফেলেছি। শোল, শিং, মাগুর এবং অন্যান্য যেই মাছগুলো জিইয়ে রাখা যায় আমরা ওগুলো জিইয়ে রাখছিলাম বড় ড্রামে। আমরা দেশীয় বিভিন্ন প্রজাতির ছোট মাছও পাচ্ছিলাম অনেক, সেগুলোকে আমরা জাত ভেদে আলাদা করছিলাম। মাছের জাত অনুযায়ী আলাদা করা হলে স্থানীয় বাজারে সেগুলোর দাম বেশ ভালো পাওয়া যাবে।
আমরা ডোবাতে বেশ কিছু মাছ লাফাতে দেখছিলাম এবং প্রায় 2 কেজি ওজনের একটা শোল মাছ দেখতে পেলাম। শোল মাছ অন্তত 2 কেজি হবে এটা। ডুবার পানি কমে যাওয়ায় আমরা দেখতে পাচ্ছিলাম হরেক রকম দেশি মাছ লাফালাফি করছে। এর মধ্যে বোয়াল, শোল ছিল উল্লেখযোগ্য। এছাড়াও শিং মাগুর, কই সহ অন্যান্য দেশি মাছ তো ছিলই। অনেকেই তখন মাছ ধরতে ডোবায় নেমে গেছে। জিওল মাছগুলোকে আমরা জিয়ে রাখার জন্য বড় ড্রামের ব্যবস্থা করেছিলাম। এছাড়াও দেশীয় ছোট মাছগুলোকে আমরা জাত অনুযায়ী আলাদা করছিলাম।
নিজেদের খাওয়া দাওয়ার পর বাড়তি মাছগুলো আমরা বাজারে নিয়ে যাব বিক্রি করার জন্য। বিলের এত এত তরতাজা মাছ লাফাচ্ছে, আমি সত্যি অনেক এক্সাইটেড ছিলাম। আমি ভাবলাম আমি এই আনন্দ আপনাদেরকে নিয়েই উপভোগ করি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন দেশীয় মাছ ধরার মজার মজার মুহূর্ত। ডুবার পাড় দিয়েই দেখতে পেলাম একটি ছোট বাচ্চা একটি মাছ ধরে মনের সুখে বাড়ির দিকে হেঁটে যাচ্ছে। হয়তো সম্পর্কে আমাদের ভাতিজাই হবে। ওকে দেখে আমার ছোটবেলার কিছু মধুর স্মৃতি মনে পড়ল। আমিও কিছুক্ষণের জন্য হারিয়ে গিয়েছিলাম আমার শৈশবে। সারাদিন মাছ ধরার পর আমরা জাত অনুযায়ী মাছগুলোকে আলাদা করছিলাম। নিজেদের ও আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য কিছু মাছ আমরা আলাদা করে রেখেছি। অবশিষ্ট মাছগুলোকে জাত অনুযায়ী আলাদা করে আমরা স্থানীয় মোহনগঞ্জ মাছের বাজারে নিয়ে গেলাম। মলা, ঢেলা, পুঁটি, লাটি মাছ সহ দেশি আমরা অনেক ছোট মাছ পেয়েছিলাম। নিজেদের হাতে ধরা এত এত দেশি মাছ চোখের সামনে লাফাচ্ছে, এইটার মজাটা বলে বোঝানো যাবে না। আমরা বেশ কিছু ভালো সাইজের শোল মাছ পেয়েছিলাম এবং 700-800 গ্রামের বেশ কিছু বোয়াল মাছও পেয়েছিলাম। আমরা হয়তো টাকা দিয়ে দেশি মাছ, চাষের মাছ বাজার থেকে কিনে সহজেই নিয়ে আসতে পারবো, কিন্তু চোখের সামনে এরকম বড় ডোবা সেচ করে নিজেদের সামনেই মাছ আহরণ করা এবং সেই মাছ পরিবারের জন্য নিয়ে যাওয়া, এইটার মজাটা সত্যি অসাধারণ। এত এত দেশি মাছ চোখের সামনে আমি অনেক উপভোগ করেছি এবং আপনারা যারা পুরো ভিডিওটি দেখেছেন, আমি আশা করছি আপনারা অনেক মজা পেয়েছেন। আজকের ভিডিওটি ভালো লাগলে সৈকত এক্সপ্রেসের সাথেই থাকুন এবং উপভোগ করুন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও। আরেকদিন কথা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।